Hi everyone, welcome to my channel. আমি দোয়েল। তো দেখতে দেখতে শীতকাল চলে এলো, আর শীতেতে কিন্তু পিঠে খাওয়ার মজাই আলাদা। তো শীতের শুরুতেই আমি বানিয়ে ফেললাম দারুণ মজাদার khirsa patisapta. তবে হ্যাঁ, এই পাটিসাপটার ব্যাটার কিভাবে রেডি করবেন এবং কিভাবে পাটিসাপটা তৈরি করলে একদম তাওয়ায় লেগে যাবে না আর পারফেক্ট পাটিসাপটা রেডি হবে, তারই টিপস অ্যান্ড ট্রিক্স আমি আপনাদের সঙ্গে আজ শেয়ার করব। তো সবার প্রথম একটা বড় পাত্র নিয়ে নিলাম, তার মধ্যে আমি দুই বাটির মতন, মানে বড় বাটির দুই বাটি আমি চালের গুঁড়ি নিয়ে নিয়েছি। আর বাইন্ডিংয়ের জন্য আমি এখানে মানে হাফ বাটিরও কম একটু ময়দা নিয়ে নিয়েছি। এই ময়দাটা কিন্তু অবশ্যই দেবেন। আর এখানে ময়দাটাকে কিন্তু আমি ব্যবহার করার আগে চেলে নিলাম। তার সঙ্গে দিয়ে দিলাম এখানে আমি সামান্য একটু নুন। অনেকে কিন্তু পাটিসাপটার ব্যাটারে গুড় বা চিনি দিয়ে থাকেন, আমি কিন্তু এখানে গুড় বা চিনি দেব না। এবার ভালো করে আমি ময়দা আর চিনিটাকে চালের গুঁড়ির সঙ্গে প্রথমে ভালো করে মিশিয়ে নেব। যখন আমি ব্যাটারটা গুলবো তখন কিন্তু আমি হালকা গরম জল দিয়ে কিন্তু ব্যাটারটাকে গুলতে শুরু করব। খুব যেন গরম জল না হয়, জাস্ট হালকা গরম জল। এবার আমি একটু একটু করে জল দিয়ে চালের গুঁড়িটাকে মাখতে শুরু করব। প্রথমেই কিন্তু আমি খুব বেশি জল দিয়ে দেব না। একটু একটু করে জল দিয়ে মাখলে কি হয়, তাহলে কোনো কিন্তু লাম্পস থাকে না, একদম পুরো সুন্দরভাবে ব্যাটারটা কিন্তু স্মুথ রেডি হয়ে যায়। তাই প্রথমে আমি এভাবে ব্যাটারটাকে আস্তে আস্তে করে একটু একটু জল দিয়ে গুলে নেব। তো একটু একটু করে দেখুন জল দিয়ে আমি এভাবে কিন্তু ব্যাটারটাকে গুলে নিচ্ছি। এভাবে গুললে দেখুন একদম কিন্তু কোনো লাম্পস নেই, দেখুন একদম স্মুথ হচ্ছে। আর প্রথমে যদি আমি এক গাদা জল দিয়ে দিতাম তাহলে কিন্তু অনেক কিন্তু লাম্পস থাকতো। তাই এভাবে প্রথমে ফেটে নিতে হবে অল্প অল্প জল দিয়ে। আরও সামান্য এখানে জল আমি দিয়ে দেব এবং ব্যাটারটাকে আমি গুলে নেব। একদমই লিকুইডি করে গুলতে হবে। একটু একটু করে জল দিয়ে দেখুন ব্যাটারটাকে আমি রেডি করে ফেলেছি। ঠিক এইরকম লিকুইডই হবে। আপনারা দেখেই বুঝতে পারছেন যে আমি কতটা লিকুইডই রেখেছি এই ব্যাটার।
তো পাটিসাপটার জন্য ব্যাটার আমার রেডি হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে পাটিসাপটাগুলো রেডি করে ফেলবো। আর রাত্রের বেলায় আমি দুধ ফুটিয়ে ফুটিয়ে খিরসাটা রেডি করে নিয়েছিলাম, তাই khirsa recipe টা আলাদা করে আমি দিইনি, আমার চ্যানেলে khirsa recipe অলরেডি আছে। তো গ্যাস অন করে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। এটা কিন্তু ননস্টিকের তাওয়াতে করার চেষ্টা করবেন, তাহলে পাটিসাপটাগুলো খুব সুন্দরভাবে উঠে আসবে আর দারুণ হবে, লেগে যাবে না। তো আমি এখানে মানে সামান্য একটু সাদা তেল দিয়ে দিলাম। তাওয়াটাকে প্রচণ্ড গরম করে তারপরে কিন্তু তেলটা দেবেন। তারপর পেঁয়াজ দিয়ে আমি এভাবে তেলটাকে কিন্তু স্প্রেড করে দিলাম। আপনারা চাইলে এটা ব্রাশ দিয়েও করতে পারেন। প্রথমে তাওয়াটাকে হাই ফ্লেমে গরম করে নিতে হবে, তারপর তেল দিয়ে স্প্রেড করে কিন্তু গ্যাসের ফ্লেম লো করে দিতে হবে। তারপরে কিন্তু ব্যাটার দিতে হবে। এখানে আমি একটা চামচের সাহায্যে এক চামচ ব্যাটার দিয়ে এভাবে দেখুন স্প্রেড করে দিলাম। এখানে কিন্তু গ্যাসের ফ্লেম সম্পূর্ণ লো করে দিয়েছি। পাটিসাপটার পিঠেটা কিন্তু সম্পূর্ণ লো ফ্লেমে তৈরি করতে হবে। যখন দেখবেন যে পিঠের ওপরগুলো পুরো শুকিয়ে গেছে এবং চারিদিকের যে কিনারাগুলো সেগুলো পুরো ছাড়তে শুরু করেছে, তখনই কিন্তু এর মধ্যে খিরসার যে পুরটা সেটা দিতে হবে। এবার দেখুন পিঠেটা পুরো রেডি হয়ে গেছে, কিনারাগুলো ছাড়তেও শুরু করেছে। দেখুন আমি দেখাচ্ছি, দেখুন। এবার আমি খিরসাটা দিয়ে এটাকে রোল করে নেব। আপনারা এখানে চাইলে নারকেলের পুর দিয়েও কিন্তু খিরসা তৈরি করতে পারেন। আমি এখানে খিরসা দিয়ে করব। তো ব্যাটারের দেখুন শুকিয়ে গেছে, ওপরটা পুরো ছেড়েও গেছে। এবার আমি পুর দিয়ে দিচ্ছি। তো সামান্য একটু খিরসা নিয়ে এভাবে আমি পিঠের একধারে দেখুন লম্বা করে দিয়ে দিলাম। তারপর একটা খুন্তির সাহায্যে আমি একবার রোল করে নেব। তারপর হাতের সাহায্যে আমি এটা পুরো রোল করে নিয়ে পাটিসাপটা রেডি করে নেব। এবার আমি বাকিটা হাতের সাহায্যে এভাবে রোল করে নেব। দেখুন কত সহজে পাটিসাপটার পিঠেটা রেডি হয়ে গেল আর তাওয়ায় কিন্তু একদমই লেগে যায়নি। তো একটা পাটিসাপটা আমার রেডি হয়ে গেল। এটা আমি উল্টে পাল্টে একটু ভেজে নেব, তারপর তুলে নিয়ে বাকি পাটিসাপটাগুলো একইভাবে ভেজে নেব। তো আরও একটা পাটিসাপটা আমি রেডি করে আপনাদের দেখাই।
তো রেডি হয়ে গেছে দারুণ মজাদার khirsa patisapta. আর পাটিসাপটা তৈরি করা কতটা সহজ সেটাও আপনারা দেখে নিলেন। আর আমার কিছুটা ব্যাটার বেঁচে গেছিলো, সেই জন্য আমি পাটিসাপটার সঙ্গে সঙ্গে বেশ কিছুটা করে নিয়েছিলাম সরু চাকলি পিঠে। দেখুন, তো যদি আমার রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনও প্রেস করবেন, যাতে নিত্য নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়।